দাদার হাতে ভাই খুন, সাসপেন্স থ্রিলার কি হার মানাতে পারে বুধবারের গাইঘাটার হত্যাকাণ্ড? বুধবারে গাইঘাটায় সন্ধ্যের কিছু পরে জামধানিকাটির রাস্তার পাশে এক রক্তাক্ত নিষ্প্রাণ ব্যক্তিকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পুলিশ ও মৃত ব্যক্তিকে বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। মৃতের মুখে ও হাতে একাধিক ধারালো অস্ত্রের চিহ্ন মেলে। ঘটনাস্থলের কিছু দূরেই রক্তমাখা গেঞ্জি পরা অবস্থায় তার ভাই মশিয়ারকে আটক করে পুলিশ। মশিয়ার প্রাথমিকভাবে জানিয়েছেন, জনৈক সত্যজিৎ বিশ্বাস কোনো আর্থিক কারণে এই হত্যাকাণ্ড করেন। মশিয়ারের সাথে সত্যজিতের ঠিক কিরকম যোগসূত্র তা জানতে চেষ্টা করছে পুলিশ এবং কেন এই হত্যাকাণ্ড হলো, কারা কারা যুক্ত তা অচিরেই প্রকাশ পাবে বলে জানানো হয়েছে। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.